Gangtok উত্তর পূর্ব ভারতের সিকিম রাজ্যে অবস্থিত খুবই সুন্দর সাজানো গোছানো ও পরিষ্কার পরিচ্ছন্ন বাঙালির প্রিয় শৈল শহর হলো এই গ্যাংটক। পুজোর ছুটিতে বা শীতকালে বরফের দেখা পেতে হাজার হাজার বাঙালি ছুটে আসে এই গ্যাংটক শহরে। আগামী দিন আপনারা যারা গ্যাংটক ঘুরতে যাবেন ভাবছেন, কিন্তু গ্যাংটক গিয়ে কোথায় থাকবেন, কি খাওয়া দাওয়া করবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, সে নিয়ে তো একটা বড় চিন্তা রয়েই যায়। তাই আজ আমি আপনাদের এমন একটি হোটেলের ঠিকানা দেব যেখানে আপনারা পাবেন রাত্রিবাসের জন্য খুব সুন্দর সুন্দর রুম, বাঙালি খাওয়া দাওয়া, 24 ঘন্টা জল, ইলেকট্রিসিটি ও ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা। তাও আবার গ্যাংটক শহরের হৃৎপিণ্ড এমজি মার্গ থেকে ঢিল ছোঁড়া দূরত্বে। তাহলে চলুন দেখে নেই এই সুন্দর বাঙালি হোটেলটি গ্যাংটকের কোথায় অবস্থিত, রুমগুলি বা কেমন, রুমের ভাড়াই বা কেমন, খাওয়া দাওয়া কী করতে পারবেন, এছাড়া আর কি কি সুবিধা পাওয়া যাবে এই হোটেলে, সমস্ত কিছু।
বন্ধুরা, আমি এখন এসে পৌঁছেছি গ্যাংটকের এমজি মার্গের কাছে অবস্থিত খুবই সুন্দর একটি বাঙালি হোটেল, যেটার নাম হচ্ছে yangphel hotel. এই হোটেলের ভিডিও কিন্তু আপনারা আগেও দেখেছেন আমার চ্যানেলেই, ঠিক আছে? তো আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন এবং আপনাদের রিকোয়েস্টে আমি আরও একবার এসে পৌঁছেছি এই yangphel হোটেলে। তো আমার সাথে আছে রিসেপশনে রাজুদা, এনার সাথে কথা বলবো এবং হোটেল সম্পর্কে সমস্ত কিছু জানাবো আপনাদের। আর এখন বর্তমান কি ভাড়া চলছে, কি কন্ডিশন, সমস্ত কিছু আজকের এই ভিডিও। রাজুদা, কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই চলে যাচ্ছে তোমাদের দয়াতেই।
আচ্ছা আচ্ছা।
তো রাজুদা, এখন বলো, এই যে yangphel hotel, এর ভিডিও আমি আগেও করেছি, সেখান থেকে কিন্তু মানুষের অনেক ভালোবাসা পেয়েছি, আশা করছি তুমিও পেয়েছো, ঠিক আছে?
হুম হুম।
তো এখন বর্তমানে তোমার হোটেলে কি রেট চলছে? সামনে হচ্ছে দুর্গাপুজো, যেটা সব থেকে ভাইটাল জিনিস।
হুম
মানুষ দুর্গাপুজোতে বা দুর্গাপুজোর পরে যে ছুটিতে মানুষ, বাঙালিরা কিন্তু ঘুরতে যেতে খুবই ভালোবাসে।
হুম।
আর এখন মানে শৈল শহর বলতে মানুষ কিন্তু এখন বেছে নিয়েছে গ্যাংটক।
গ্যাংটক।
তো এখন তোমার এই yangphel হোটেলে পুজোতে কী রকম কি প্যাকেজ চলছে বা কীরকম রেট চলছে?
পুজোতে একটু রেটটা একটু বাড়ে গেছে, যেরকম আমাদের, হ্যাঁ, যেরকম আমাদের 800 টাকা একটা রুমে তিনজন করে থাকলে 800 টাকা মাথা পিছু থাকতো।
আর অবভিয়াসলি পুজোতে সিজন টাইম একটু। হুম হুম।
সেক্ষেত্রে পুজোর ক্ষেত্রে সেটা 1200, 1000, 1100 এরকম করা হয়েছে।
1200 টাকা। হুম হুম হুম। ঠিক আছে।
এরকম রেটে।
আর ফুডিং লজিংয়ের ব্যাপারটা একটু বলো। ফুডিং লজিং, যদি কেউ ফুডিং লজিং নিতে চায়, যে থাকা খাওয়া সমস্ত কিছু নিতে চায়, তাহলে কীরকম?
থাকা খাওয়ার যেরকম আমাদের 800 টাকায় যেটা ছিল সেটা আপনার 1000 থেকে 1200 টাকায় হবে।
1000 থেকে 1200 টাকা, খুব বেশি কিন্তু বাড়েনি, ওই মোটামুটি 300 থেকে 400 টাকা কিন্তু বেড়েছে। এটা কিন্তু সব জায়গাতেই হয়, সিজন টাইমে আপনি দীঘা যান, পুরী যান, সমস্ত জায়গাতে কিন্তু সিজন টাইমে কিন্তু একটু ভাড়া বেশি হয়ই, ঠিক আছে? এবার পুজোর সময় যদি কেউ এসে সাইট সিন করতে যায়, নর্থ সিকিম, ইস্ট সিকিম, এখানে তো ঘোরার অনেক জায়গা, মানে গ্যাংটকে সাইট সিনের শেষ নেই, তারপর লোকাল সাইট সিন আছে। তো সেখানে তোমরা তো ব্যবস্থা তো করেই দাও যে পুরো প্যাকেজে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি চান যে হোটেলে এসে আপনারা টোটাল প্যাকেজ নেবেন, মানে থাকবো, খাবো, ঘুরবো, সমস্ত কিছু কিন্তু প্যাকেজেই এখান থেকেই হয়ে যায়, ঠিক আছে। পারমিটের ব্যবস্থাও কিন্তু রাজুদাই করে দেয়। তো চলুন এবার রুমটা একটু দেখে নিই। রুম এখানে কী কী ক্যাটাগরি রুম আছে এখানে বলে দাও একটু, কী কী ক্যাটাগরি রুম আছে তোমার কাছে?
Room double bed, three bed, four বেডও আছে।
একটা বড় রুমও আছে, আমি আগের বার দেখেছিলাম।
হ্যাঁ, বড় রুমটা আছে।
আচ্ছা, তো চলুন yangphel হোটেলে একটা রুম আপনাদের দেখাই, যেটা হচ্ছে 101 নাম্বার রুম।
আচ্ছা।
আর এই রুমটা কিন্তু একটু বড় রুম, যেটাকে হল রুম বলা হয়। মোটামুটি 5 থেকে 6 জন এখানে থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো বেড আছে, এখানে 4 জন, এখানে একজন, 5 জন, বড় রুম। আর ওদিকে একটা উইন্ডো আছে, এদিকে একটা মিরর আছে, এদিকে একটা ছোট্ট টেবিল, দুটো চেয়ার, আর এদিকে একটা টি টেবিল, একটা এলসিডি টিভি আছে। আর এদিকে আছে ওয়ার্ড্রপ, দেখতে পাচ্ছেন এক্সট্রা ব্ল্যাঙ্কেট কিন্তু এখানে আছে। চলুন এবার বাথরুমটা দেখাই এই রুমের। এই হচ্ছে বাথরুম, দেখুন খুব সুন্দর একটা বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, কুমোট আছে, এদিকে গিজার আছে, ঠিক আছে। আর এদিকে আছে বেসিং এবং মিরর, খুবই সুন্দর। এখানে একটা চপ্পল দেওয়া আছে। এটা কিন্তু yangphel হোটেলের বড় রুম, আর এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে। তো আমি এখন এসে গেছি yangphel হোটেলের সেকেন্ড ফ্লোরে, আর এটা হচ্ছে 304 নাম্বার রুম। চলুন রুমটা একটু দেখে নিই। এই হচ্ছে রুম, দেখতে পাচ্ছেন সেপারেট বেড, এখানে কিন্তু সিঙ্গেল বেড, আর এদিকে হচ্ছে ট্রিপল বেড। টোটাল 4 জন থাকতে পারবে, খুবই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন টাওয়াল দেওয়া আছে, সঙ্গে কিন্তু শ্যাম্পু, সাবান এগুলোও দেওয়া আছে। এদিকে একটা চেয়ার আছে, সুন্দর একটা ছোট্ট টেবিল আছে, টিভি, এদিকে ওয়ার্ড্রপ, এক্সট্রা ব্ল্যাঙ্কেট, খুবই সুন্দর। এদিকে টি টেবিল, এদিকে জলের জগ এবং হচ্ছে গ্লাস, এদিকে একটা মিরর আছে, বেশ সুন্দর। আর বাথরুমটা দেখিয়ে দিই। তো এই হচ্ছে বাথরুম, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঝকঝকে। এদিকে আছে গিজার, কুমোট, আর এদিকে আছে বেসিং, আর এদিকে আছে মিরর। খুবই সুন্দর একটা বাথরুম, একদম রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম। তো এবার আমি যে রুমে এসে পৌঁছলাম, এটা হচ্ছে yangphel হোটেলের কাপল রুম, ঠিক আছে, ডাবল বেড। চলুন দেখে নিই। এই হচ্ছে 302 নাম্বার রুম, যেটা হচ্ছে ডাবল বেডের। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বেড, সুন্দর বেড, সঙ্গে কিন্তু টাওয়াল দেওয়া আছে এবং সঙ্গে সাবান এবং শ্যাম্পু। এদিকে আছে একটা টি টেবিল, আর এদিকে একটা ছোট্ট ডয়ার, সঙ্গে মিরর আছে, আমি আছি। আর এদিকে হচ্ছে ওয়ার্ড্রপ, এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা ব্ল্যাঙ্কেট কিন্তু এখানে রাখা আছে। আর এদিকে একটা আছে এলসিডি টিভি, আর এদিকে আছে উইন্ডো। উইন্ডো থেকে ভিউটা ঠিক এরকম আপনাদের দেখাই। এ দেখুন, এখানে তৈরি হচ্ছে গ্যাংটকের সব থেকে বড় shopping mall, West Point shopping mall. দেখতে পাচ্ছেন এই শপিং মলের ঠিক পাশেই হচ্ছে yangphel hotel. ভিউ কিন্তু এখান থেকে আপনারা ঠিক এরকম পাবেন। দেখতে পাচ্ছেন এইদিকে একটু ভিউ আছে, আর এদিকেও কিন্তু একটু ভিউ আছে।
তো চলুন এবার এই রুমের বাথরুমটা দেখে নিই। এই হচ্ছে বাথরুম, ডাবল বেড যে রুমটি আছে এই রুমের এই হচ্ছে বাথরুম। দেখুন গিজার আছে, কুমোট আছে, এদিকে ওয়াশ বেসিন আর হচ্ছে মিরর। খুবই সুন্দর লম্বা করে একটু বাথরুমটা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, তো ফুডিং লজিং যে ব্যাপারটা, ফুডিং লজিং ব্যাপারটা আমি আগের ভিডিওতেও দেখেছি, এখানেও কিছু দর্শক আরও একবার জানতে চেয়েছে ফুডিং লজিং ব্যাপারে। আপনারা ফুড কভার দাও।
ফুড আমাদের ব্রেকফাস্ট থেকে শুরু হয়, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং ইভিনিংয়ে সন্ধ্যায় স্ন্যাক্স থাকে, যেরকম চা পকোড়া বা আদার্স এরকম কিছু থাকে।
আচ্ছা, বিস্কুট আর রাত্রে ডিনার।
হ্যাঁ, এগুলো থাকে। রাতের ডিনার তো থাকেই।
আচ্ছা, তো ব্রেকফাস্টে কি কি অপশন থাকে?
ব্রেকফাস্টে পুরি সবজি, রুটি সবজি, বাটার টোস্ট, ব্রেড অমলেট। কেউ যদি এক্সটেনশন নেন 3 দিন থেকে 4 দিন করে নেয়, তাদের ক্ষেত্রে আলু পরোটা হয়, এরকম।
বাহ বাহ, খুবই সুন্দর। আপনারা যদি এক্সট্রা বেশি দিন যদি থাকেন সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আলু পরোটাও কিন্তু খাওয়ার সুযোগ দেওয়া হবে। আর লাঞ্চে মোটামুটি মাছ ডিম যে কোনো একটা অপশন পেয়ে যাবে।
হ্যাঁ, মাছই বেশি থাকে, ডিমটা।
যদি কেউ মানে নন ভেজ না খেতে চায়
তাহলে ওনার জন্য ভেজিটেবল মানে পনির টনির এসব ব্যবস্থা করে।
পনিরের ব্যবস্থা করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে লাঞ্চের যে খাবারটা, এটা কি কোনো সীমিত মানে লিমিটেড না যতটা পারবে খেতে পারবে এরকম?
হ্যাঁ, না খেতে পারবে যতটা।
হ্যাঁ ঠিক আছে, কোনো লিমিটেড নেই এখানে, ঠিক আছে। হ্যাঁ, মাছ মাংসটা কিন্তু লিমিটেড, বাকি আপনার আদার্স ডাল সবজি এগুলো কিন্তু আপনি যতটা পারবেন খেতে পারবেন। আর ডিনারে একটা মানে ননভেজ থাকছে, তাই তো?
হুম হুম হুম।
আর ডিনারে যদি কেউ ভাত খেতে চায় ভাত, রুটি খেতে চায় রুটি, ঠিক আছে।
যে হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখানে দেখলাম আমি ওয়াইফাইয়েরও ব্যবস্থা আছে, তো ওয়াইফাই 24 ঘন্টায় ওয়াইফাই।
24 আওয়ার্স।
তো আপনারা যদি গ্যাংটক ঘুরতে এসে চান যে আপনারা অফিসিয়াল কাজও সারবেন এবং ঘুরেও দেখবেন, তো তার জন্য কিন্তু ওয়াইফাই ব্যবস্থা আছে, নেট নিয়ে কোনো প্রবলেম নেই। এখানে এই হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট আছে, নিজস্ব ডাইনিং, এখানেই রান্নাবান্না হয়, এখানেই খাওয়া দাওয়া, একদম পুরো বাঙালি খাবার, কি তাই তো?
হুম, একদম।
একদম বাঙালি খাবার, মাছের ঝোল ভাত, চিকেন ভাত, রুটি, সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া এখানে কিন্তু আলাকাটেরও ব্যবস্থা আছে, কেউ যদি অর্ডার করে খেতে চায় যে আমি অর্ডার করে কিছু, সেক্ষেত্রেও পসিবল।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে হবে।
যে তাহলে আলাকাটে মোটামুটি আপনারা কি কি মানে ইয়ে রাখেন ওই মেনু?
আমাদের মেনু আছে, মেনুতে যা যা আছে ওনারা ওই মেনুর মধ্যে যদি অর্ডার করেন তাহলে আমরা দিতে পারি।
আচ্ছা, fried rice, chilli chicken, noodles, pakora pakora এগুলো হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো yangphel হোটেলের চেক আউট টাইমটা কি আছে একটু বলে দাও।
চেক ইন 12টা, চেক আউটও 12টা একদিনে।
আচ্ছা, দুটো টাইমে, মানে 12টায় চেকিং, আবার পরের দিন 12টায় চেক আউট, এরকম সিস্টেম।
হুম হুম।
তো কেউ যদি প্যাকেজে নিতে চায় তো সেক্ষেত্রে কীরকম সিস্টেমটা হবে?
হ্যাঁ। হুম
মানে আমরা মনে করুন নিউ জলপাইগুড়িতে নামলাম সকালে, এখানে পৌঁছতে পৌঁছতে মোটামুটি 1টা 1:30 হয়ে যায়, তারপরে এসে আমাদের লাঞ্চ দিয়ে শুরু হবে, তাই তো?
হুম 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 হুম। লাঞ্চ থেকে শুরু হয়।
লাঞ্চ দিয়ে শুরু হবে, আমরা যেরকম প্যাকেজ নিলাম সেই হিসাবে 2 নাইট 3 ডেজ বা 3 নাইট 4 ডেজ, 4 নাইট 5 ডেজ যেরকম হলো।
হুম
তো শেষ দিন আমাদের চেক আউট যেটা হবে সেটা ব্রেকফাস্ট দিয়ে চেক আউট হবে।
হুম হুম। Breakfast from the end. হ্যাঁ হ্যাঁ, পরে
আচ্ছা, নর্থ সিকিম ইস্ট সিকিমের জন্য পারমিট দরকার, পারমিটের জন্য কি কি লাগবে?
পারমিটের জন্য যেরকম voter card, driving licence, passport, কিন্তু আধার কার্ডটা হয় না।
আচ্ছা,
আধার কার্ডটা আমাদের হোটেলের জন্য,
গ্যাংটকে আধার কার্ড কিন্তু অ্যালাউ করে না, ভোটার কার্ড কিন্তু লাগবে।
হোটেলে আমাদের আধার কার্ড দিয়ে।
আচ্ছা, হোটেলে আধার কার্ড দেখালেও শো করালেও চলবে, কিন্তু পারমিটের জন্য ভোটার কার্ড মাস্ট কিন্তু।
হুম
আর যদি কারো ভোটার কার্ড না থাকে, যে এখনও 18 বছর হয়নি, ভোটার কার্ড না থাকে, তখন কি করবে?
হুম 18 বছর হয়নি ওনাদের বার্থ সার্টিফিকেট বা আধার কার্ড হলেও হবে। 18 বছর উপরে যদি হয়ে যায় তখন ভোটার কার্ড লাগবে।
ভোটার কার্ড। আচ্ছা, 18 বছর নিচে যদি কেউ থাকেন তাহলে মানে যদি সাইট সিন করতে যান সেক্ষেত্রে আপনাদের কিন্তু আধার কার্ডও চলবে, সেক্ষেত্রে গার্জেনের ভোটার কার্ডটা শো করাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, শো করাতে হবে।
ঠিক আছে। তো রাজুদা বলে, আমাদের দর্শক বন্ধুরা যদি এই হোটেলে বুকিং করতে যায় তাহলে বুকিং প্রসেসটা কি আছে?
হ্যাঁ, বুকিং আমাদের নাম্বার আছে বা নাম্বারে কল করতে হবে। আমার দুটো নাম্বার আছে, দুই নাম্বারে কল করলে বুকিং হয়ে যাবে।
আচ্ছা, তো নাম্বার কিন্তু আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম আর ডেসক্রিপশনে দিয়ে দিলাম, সেই নাম্বারে ফোন করে কিন্তু আপনার হোটেলটা বুকিং করতে পারবেন। আপনি যেটাই নেবেন, ফুডিং লজিং বা অনলি ফুড মানে লজিং, সাইট সিন, বিভিন্ন রকম প্যাকেজ কিন্তু করে দেওয়া হয়, যেটা আপনার ইচ্ছা সেটাই আপনারা নিতে পারেন। আর ফোন করে আপনারা বুকিং করে দেবেন। বুকিংয়ের জন্য কী করতে হবে, অ্যাডভান্স কীরকম করতে হয়?
সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে,
মানে তবু একটা পার্সেন্টেজ
পার্সেন্টেজ মোটামুটি 30%।
30%, যেটা টোটাল অ্যামাউন্ট যেটা হবে তার 30% কিন্তু অ্যাডভান্স করতে হয়। আর অ্যাডভান্স করার পর বিল তো আপনারা দিয়ে দেবেন, যে মানি রিসিপ্ট বিলটা, ঠিক আছে।
হ্যাঁ, মানি রিসিপ্ট পাঠিয়ে দেবো,
তো যখন আসবে তখন ওই মানি রিসিপ্টটা শো করাতে হবে, ঠিক আছে।
শো করাতে হবে।
অ্যাডভান্স না করলে কিন্তু এখনকার দিনে বুঝতেই পারছেন, অ্যাডভান্স না করলে কিন্তু কিছু হয় না। আর অ্যাডভান্সটা এই কারণেই করতে হয় যে এখানকার যে সাইট সিন তার জন্য কিন্তু গাড়িগুলোকে বুকিং আগে থেকে করে রাখতে হয়, ঠিক আছে, তাদেরকে কিছু অ্যাডভান্স দিয়ে, না হলে গাড়ি খুব সমস্যা হয়, ঠিক আছে। সেই জন্য একটু অ্যাডভান্সটা আগে থেকে করে দেবেন আর বুকিংটা আপনার হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু আগের ভিডিওতে একটা প্রশ্ন অনেকবার করেছেন, যেটা হচ্ছে হোটেলের লোকেশনটা কোন জায়গায়, ঠিক আছে। আমি জানিয়েছি যে এটা এমজি মার্গ থেকে খুবই কাছে। তো রাজুদা আরেকবার বলে দাও যে হোটেলের এক্সাক্ট লোকেশনটা কতটা, আর এখান থেকে এমজি মার্গ কতক্ষণ যেতে লাগে,
পায়ে হেঁটে গেলে আপনার 2-4 মিনিটে পৌঁছে যাবেন এমজি মার্গ।
মোটামুটি কত মিটার মতো হবে?
200 মিটার ধরে রাখুন, 200 মিটার ধরে রাখুন।
200 থেকে 250 মিটার। শুনতে পেলেন, খুবই কাছে, এমজি মার্গ থেকে খুবই কাছে। আর পাশেই তৈরি হচ্ছে ওয়েস্ট পয়েন্ট শপিং মল, এই শপিং মলের ঠিক পাশেই হচ্ছে yangphel hotel. আরও একটা প্রশ্ন যেটা আমার দর্শকদের, যেটা হচ্ছে তোমরা কি গাড়ি প্রোভাইড করো? এনজিপি থেকে যদি কেউ পিক আপ নিতে চায় বা এনজিপিতে আবার ড্রপ নিতে চায়, সেক্ষেত্রে কি তোমরা গাড়ি প্রোভাইড করো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেসিক্যালি gangtok to Gangtok বেশিরভাগ প্যাকেজ হয়, আবার অনেকে শেয়ার গাড়িতে চলে আসে, বাসেও চলে আসে, কিন্তু অনেকজন আছে যে আমরা গাড়ি পুরোটাই নেবো, যে একদম পিক আপ ড্রপ সমস্ত কিছু, সেক্ষেত্রে তোমরা গাড়ি প্রোভাইড করে দাও, ঠিক আছে।
প্যাকেজে হয়। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
খুবই ভালো লাগলো রাজুদা, আরেকবার এলাম আমি ইয়াংপেলে আপনাদের রিকোয়েস্টেই, বেশ ভালো লাগলো। আর আপনারাও কিন্তু খুবই ভালোবাসা দিয়েছেন, আশা করছি সাপোর্ট করবেন এইভাবেই। তা দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে।